আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। ফাইনাল এক্সিট কে দিতে পারে এবং কিভাবে দেয়, কেন দেয় এবং কী কারণে দেয় ফাইনাল এক্সিট? আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ বলবো ফাইনাল এক্সিট কেন দেয়, কিভাবে দেয় এবং কে দিতে পারে। ফাইনাল এক্সিট একমাত্র কফিল দিতে পারে এবং যার কাছে যে দালাল আপনাকে আনছে ওনার কাছে যদি কফিলের কোনো ডকুমেন্ট সব কিছু থাকে সেও দিতে পারে, এবং কোনো এজেন্ট যদি কফিলের সব কিছু ডকুমেন্ট ওনার কাছে থাকে এজেন্টও ফাইনাল এক্সিট দিতে পারে। ফাইনাল এক্সিট যদি দেয়, দেওয়ার পরে কি ইকামা বানানো যায় কিনা, ফাইনাল এক্সিট দেওয়ার পরে আদৌ কি ইকামা বানানো যায় কিনা, এটা কতটুকু সত্য? আসলে ফাইনাল এক্সিট দেওয়ার পরে ইকামা বানানো যায় না। তবে ফাইনাল এক্সিট দেওয়ার পরে ইকামা কে বানাতে পারে, কিভাবে বানাবেন? আপনি দেখেন, অনেকে বলে ফাইনাল এক্সিট দিলে আমি ফাইনাল এক্সিট কাটাইয়া আপনাকে ইকামা বানাই দিব, বা ফাইনাল এক্সিট কাটাইয়া আপনাকে দেশে পাঠাই দিব, আপনি পুনরায় দেশে আসতে পারবেন। এই কথাটা একেবারে মিথ্যা। ফাইনাল এক্সিট যদি আপনার কফিল দেয় তাহলে ফাইনাল এক্সিট কেউ কাটার ক্ষমতা নাই। জাওয়াজতের যদি বড় মদিরও থাকে বা বড় মুয়াগ্গিব থাকে বা বড় কোনো মক্তবের কাছে আপনি যান যে আমার ফাইনাল এক্সিট কাটাইয়া আমাকে দেশে, আমি দেশে যাব, পরবর্তীতে আমি আসব, এই কথাটা একেবারে মিথ্যা। এটা কফিল ছাড়া কেউ পারবে না। এখন আপনি যখন ফাইনাল এক্সিট খাইছেন, খাইলে কতদিনের ভিতরে আমরা যেতে হবে? 60 দিনের ভিতরে। ফাইনাল এক্সিট দিলে যদি আপনি 60 দিনের ভিতরে বাংলাদেশে চলে যান তাহলে কিন্তু আপনি আবার পুনরায় নতুন বিষয়ে আসতে পারবেন। আর যদি 60 দিনের পার হয়ে গেল, আপনি যান নাই, 60 দিন ওভার করে ফেলছেন, তাহলে কিন্তু আপনি কি করতে হবে, কফিলের কাছে যাইতে হবে। আর না হয় জাওয়াজতে গিয়া আপনি ফাইনাল এক্সিটের 1000 রিয়াল জরিমানা দিয়া আপনি আবার দেশে পুনরায় রিনিউ করে দেশে চলে যেতে পারবেন। আর যদি চিন্তা ভাবনা করেন যে আমি আসবো, তাহলে কফিলের কাছে যেতে হবে। তো কফিলের কাছে গেলে আপনি করণীয় কি? কফিলের কাছে যাওয়ার পরে কফিলে ইচ্ছা করলে আপনাকে 60 দিনের ভিতরে যদি আপনার ইকামার মেয়াদ থাকে তাহলে কিন্তু কফিল আপনার এই ফাইনাল এক্সিটটা কাটতে পারবে। আর না হইলে 60 দিন পার হয়ে গেল, ইকামার মেয়াদ নাই, তাহলে কফিল কি করবে? কফিলে আপনার প্রথম ইকামা বানাবে, তারপরে যাওয়া যত কফিল সরাসরি যাবে, যাই 1000 রিয়াল কফিল জরিমানা দিয়া পরবর্তীতে আপনার ফাইনাল এক্সিট কফিল কাটতে পারবে। কাটার পরে আপনাকে ছুটিতে দেশে পাঠাতে পারবে বা আপনি এখানে থাকতে পারবেন। এই হলো ফাইনাল এক্সিটের সিস্টেম। এবং ফাইনাল এক্সিট দেওয়ার পরে ইকামা কীভাবে বানাবেন, ইকামা এইভাবে বানায় আপনি বৈধ হইতে পারবেন। আর না হয় অন্য কোনো রাস্তা নাই। যদি কেউ বইলা থাকে যে অন্য রাস্তা আছে, দালাল ধরেন, কোনো হয়ে আছে, সম্পূর্ণ মিথ্যা কথা।
শুধু পয়সা খাওয়ার ধান্দা, আপনি বিপদে ফালানোর ধান্দা। আপনি যখন ফাইনাল এক্সিট আপনাকে দিয়ে দিবে, কফিলই আপনাকে সমস্যার সমাধান করতে পারবে। অন্যজন আপনাকে রিনিউ করে দেশে পাঠিয়ে দিতে পারবে, কিন্তু আপনি আসতে পারবেন না। আসতে হলে কফিলের কাছে যেতে হবে, কফিলের কাছ থেকে আপনি সব কিছু করতে হবে। আশা করি যারাই বলেন যে ফাইনাল এক্সিট দেওয়ার পরে একামা হবে কিনা, তারা হয়তো বুঝতে পারছেন। আর এই চ্যানেলটা যদি ভালো লাগে, আমার এই ভিডিও যদি ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আমার এই ভিডিওটা আমি আমার ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজে তো ঘুরে আসবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আমি আপনাদের দোয়া ইনশাআল্লাহ সৌদি আরবের সব কাজই করে থাকি ইনশাআল্লাহ। আমার সৌদি আরবের যদি কেউ আসতে চান, আমি ভিসার কাজও করি, মহিলা এবং পুরুষ দুজনেরই, মহিলা এবং পুরুষ উভয় আমি ভিসার কাজ করি। আমি ইউরোপের ভিসার কাজ করি, ক্রোয়েশিয়া, রোমানিয়া আমাদের চালু হচ্ছে, রোমানিয়া বর্তমানে আমরা পাসপোর্ট নিচ্ছি, লিথুনিয়া, হাঙ্গেরি আমি কাজ করে থাকি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। সৌদি আরব থেকে জাপানে যদি কেউ যেতে চান, সৌদি আরব থেকে কন্ট্যাক্ট আমি জাপান পাঠিয়ে থাকি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। আলহামদুলিল্লাহ, যেগুলি আমি পারি, যেগুলি করতে পারি, আমি এগুলিই বলি। যেটি পারি না আমি এগুলি কখনো বলি না, আমি মিথ্যা কথা কখনো বলি না। আর সৌদি আরবে তো আপনারা, আমি আগে বলেছি, আমি সৌদি আরবে আমি সব কাজ করি ইনশাআল্লাহ। আপনার আমি সৌদি আরবের আমার যদি কেউ আপনারা সৌদি আরব থেকে যদি কেউ আমার থেকে সেবা নিতে চান, আমার এই সেবাগুলি আমার কাছ থেকে পাবেন। একামার নাম্বার, পাসপোর্টের মালুমাত, যারা হুরুপ প্রাপ্ত, একামার মেয়াদ না দেশে যেতে চান ফাইনাল এক্সিট লাগিয়ে, বা যারা ধরায় দেশে যেতে চান, জিয়ারা ভিসা ফ্যামিলি উঠে থাকি, উমরাতে যদি কেউ দেশে আসতে চান, আমার যোগাযোগ করে আমার আসতে পারবেন। এবং সৌদি আরবে যদি ভিসা আসতে চান, আমার আসতে পারবেন। প্লাস আমি এয়ারপোর্টে পিন উঠায় থাকি, জাওয়াতে পিন উঠায় থাকি। আজকে এই পর্যন্তই, দেখা হবে খোদা হাফেজ।